আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে থেকে হলিডে মার্কেটের বিভিন্ন কালেকশান নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন অনেক চমৎকার কালেকশান। প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশান। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সিল্ক শাড়ি পেয়ে যাবেন, এছাড়াও কটন শাড়ি পেয়ে যাবেন। সিল্ক শাড়িগুলোর প্রাইস থাকবে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। এখন যে শাড়িটা দেখছেন এটার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা করে। এরপর নিচে যেটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের, সেটার প্রাইস ছিল পাঁচশো টাকা। এই ব্ল্যাক শাড়িটার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা করে। এটা হচ্ছে কাতান সিল্ক ছিল এই কাপড়টা। তো এই দোকানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। অন্য সব দোকানের তুলনায় এই দোকানে কিন্তু সুন্দর সুন্দর সব কালেকশন ছিল আর আনকমন কিছু কালেকশন ছিল। সেই সাথে পেয়ে যাবেন কটনের কিছু শাড়ি, যেগুলোর প্রাইস থাকবে দুশো টাকা করে। দেখতে পাচ্ছেন ওনার সামনে সুন্দর একটা শাড়ি আছে, এটার প্রাইস থাকতেছে হচ্ছে দুশো টাকা করে। এরপর হচ্ছে আরও একটা জর্জেট শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস চারশো টাকা। এই আঁচলটা থাকবে সুন্দরভাবে সিকোয়েন্স এবং সুতার এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিজাইনটা করা আছে। সেই সাথে হচ্ছে পাড়ের দিকে থাকবে এরকম সিম্পল একটা বর্ডার। এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। তো এছাড়াও এখানে অনেক কালারফুল শাড়ি আছে, আপনারা একবার ঘুরে আসতে পারেন Motijheel ideal school holiday market থেকে। এই মার্কেটটা শুধুমাত্র শুক্রবারেই বসে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। এখন যেহেতু গরম চলে আসছে তাই কিছু কাঁথার কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কাঁথাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর আস্কিং প্রাইস চাইছে হচ্ছে আঠারোশো টাকা। আপনারা যদি নেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কিছুটা বার্গেনিং করতে পারবেন, অনেকটাই কমে পাবেন এই কাঁথাগুলোর কালেকশান। তো আমি ম্যাজেন্টা কালার আর রেড কালারের মধ্যে বেশি কালেকশন দেখাচ্ছি, শুধুমাত্র ভিতরে যে সেলাইয়ের ফুলের ডিজাইনটা সেটাই আলাদা হবে। আর প্রত্যেকটা সাইজ হচ্ছে কিং সাইজের এই কাঁথাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটার এমব্রয়ডারি ডিজাইনটা আলাদা, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে আঠারোশো টাকা করে। এর পাশে হচ্ছে আপনার কুশি কাটা করা থাকবে এরকম সুন্দর করে, তবে এটাতে তেমন কোনো বর্ডার থাকবে না, সিম্পল একটা সুতার এমব্রয়ডারি করা থাকবে এইটুকুই। এরপরে হচ্ছে একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এমব্রয়ডারি করা না, এটা হচ্ছে প্রিন্টের। এই সুন্দর বেডশিটগুলো আপনারা চাইলে নিতে পারেন, এগুলো আটশো এক হাজার টাকা করে ওনারা চেয়ে থাকেন। তাই এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ঠিক স্কুলটার পাশেই। আমি স্কুলটাও আপনাদের একবার ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এটা লোকেশনটা কোথায়, আপনারা অনেকেই জানতে চান। তো আমার এই পুরো ভিডিওটা জুড়ে যদি থাকেন তাহলে দেখতে পাবেন সব ধরনের কালেকশানের কিছু অংশ, সেই সাথে হচ্ছে অ্যাড্রেসটা। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের আরও একটা কাঁথা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। ওনার এখানে হচ্ছে সরি আঠারোশো টাকা। ওনার এখানে হচ্ছে আঠারোশো টাকা থেকে শুরু করে আরও বেশি প্রাইসের কাঁথাও পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করেছি মিডিয়াম প্রাইসের কাঁথাটা আপনাদের সাথে শেয়ার করতে। অনেক অনেক কালেকশন থাকবে, যেহেতু এই দোকানগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে তাই খুব বেশি দেখানোর সুযোগ থাকে না। তো যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। চলুন এবার আরও একটা শপে চলে যাই, যেখানে দেখা যাবে বাচ্চাদের অনেক অনেক কুশি কাটা, সেই সাথে হচ্ছে অ্যাপ্লিকের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক কালেকশন আছে। ছোট ড্রেসগুলি পেয়ে যাবেন আপনারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে, আর বড়গুলো পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা।
এগুলো হচ্ছে দেড়শো টাকা থেকে শুরু।
অনেক অনেক কালার, ডিজাইন এবং এমব্রয়ডারিগুলো থাকবে, দেখতে পাচ্ছেন।
ফিরোজা কালারের ড্রেসটা একটু সাইজে বড়, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। তো ছোটোটা হচ্ছে একশো পঞ্চাশ আর বড়টা পেয়ে যাবেন আপনারা তিনশো টাকার মধ্যে। অনেক অনেক কালারফুল কালেকশন পেয়ে যাবেন এই মতিঝিল আইডিয়াল স্কুলের রোড সাইডটাতে। এখন চলে আসলাম একটা ব্যাগের শপে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো অনেক বড় বড় সাইজের। প্রথমে যে ব্ল্যাক কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখুন এই দোকানটাতে আপনারা পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা বা সাড়ে ছয়শো টাকার মধ্যে অনেক অনেক ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। তো যার যারটা ভালো লাগে দেখে শুনে নিতে পারেন। তবে আবারও বলছি, রোড সাইডে যারা কেনাকাটা করবেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো ভালোভাবে দেখে শুনে নেবেন। এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা একটা প্যারাশুট কাপড়ের ব্যাগ, এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি এখনকার ট্রেন্ডি কিছু ব্যাগের কালেকশন। এই ব্যাগগুলি খুবই ট্রেন্ডি এখন। এটার প্রাইস ছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেক কয়টা কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। সামনে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সানগ্লাসের প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট, হিজাব প্রিন্ট, এ ধরনের অনেক অনেক প্রিন্ট থাকবে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। আর এ ধরনের পার্সগুলো, হ্যান্ড পার্সগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেক কালারের এবং অনেক ডিজাইনের হচ্ছে হ্যান্ড পার্স পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করছি সব কিছু থেকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার জন্যে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ideal school and college, Motijheel, Dhaka. এখানে এই স্কুলটার সামনেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই। তো দেখতে পাচ্ছেন মেলাটা অনেক বিশাল আর অনেক বেশি জমজমাট হয় মতিঝিল আইডিয়াল স্কুলের হলিডে মেলাটা। প্রত্যেক শুক্রবারেই শুধু বসে, অন্য কোনো দিন বসে না। সপ্তাহের একদিন আপনারা পেয়ে যাবেন এই মেলাটা। তো চলুন এখন আরও একটা শপে চলে আসছি। এখানে হচ্ছে সুন্দর সুন্দর কিছু চায়না প্রোডাক্টের জুতা আছে। এই সব জুতাই হচ্ছে চায়না। তো এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা করে। এই দোকানে অনেক অনেক জুতা আছে। কিছু সামান্য জুতা আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা দু একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। তো আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। কিছু জুতা আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে কটা জুতার কালেকশন আপনাদের দেখাবো বেশিরভাগই হচ্ছে চারশো টাকা, তিনশো টাকা থেকে চারশো টাকা করে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু থাকতেছে হচ্ছে চারশো টাকা করে। ম্যাক্সিমাম জুতাই পেয়ে যাবেন আপনারা সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এই যে স্লিপারগুলি দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিনশো টাকা করে। আর উঁচাগুলি পেয়ে যাবেন চারশো টাকা করে। আর কিছু জুতা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো টাকা করে। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে আরেকটা জুতা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে এখান থেকে সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে জুতা নিতে পারেন। এই জুতাটাও পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা করে। আরও কিছু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে আরেকটা জুতা দেখতে পাচ্ছেন, ড্রেসের সাথে ম্যাচিং করে কমফোর্ট কিছু জুতা নিতে চাইলে রোড সাইড থেকে এ ধরনের কালেকশনগুলি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে।
এই মেলাটা প্রচুর পরিমাণে জমজমাট হয়। আপনারা যদি ভিড় এড়িয়ে কোনো কেনাকাটা করতে চান তাহলে সকাল থেকে আপনারা এই মেলাতে গিয়ে কেনাকাটা করতে পারেন। সকাল নয়টা থেকে আপনাদের এই মেলাটা শুরু হয়ে যায়, রাত নয়টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। আমার কাছে যে কালেকশনগুলো একটু ভালো লেগেছে আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে কালেকশনগুলি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে রিকোয়েস্ট থাকবে, আর সেই সাথে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এখন আপনাদের সাথে শেয়ার করব রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন। এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা করে। এটা কাপড়টা কিন্তু খুবই ভালো, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি তাই ওনারা রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো দিতে পারেন। এটা হচ্ছে একটা টু পিস কালেকশন, টু পিসগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। তো বন্ধুরা আবারও বলছি, এটা হচ্ছে শুক্রবারের মতিঝিল আইডিয়াল স্কুলের হলিডে মেলা। সপ্তাহে একদিনই এই মেলাটা আপনারা পেয়ে যাবেন। তো যে ড্রেস কালেকশনগুলি এই দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ান পিস যদি নেন দুশো টাকা, আর যদি টু পিস নেন তাহলে পেয়ে যাবেন চারশো টাকা। অনেক অনেক কালেকশন আছে এই দোকানটাতে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের আমার এই ভিডিওতে ছোট্ট করে আপনাদের Motijheel ideal school holiday market mela থেকে অনেক অনেক কালেকশন। কার কোনটা ভালো লেগেছে, কোন বিষয়টা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।